মিশোতে যারা সেলার অ্যাকাউন্ট খুলেছেন এবং মিশোতে সেল করছেন বা সেল করবেন ভাবছেন, তাদের জন্য খুবই একটা উপকারী ভিডিও। অনেকে আপনারা আপনাদের প্যান কার্ড দিয়ে মিশোতে সেলার অ্যাকাউন্ট খুলে নিয়েছেন। আজকে বেসিক্যালি আমি কথা বলবো যে মিশোতে যারা সেলার অ্যাকাউন্ট খুলেছেন এবং মিশোতে সেল করছেন এবং বা সেল করবেন ভাবছেন, তাদের জন্য খুবই একটা উপকারী ভিডিও। আপনাদের কোনো প্রোডাক্ট একটা বিক্রি করলে Meesho কত টাকা কমিশন নেয়, কত টাকা ডেলিভারি চার্জ লাগে, তার সাথে সাথে আপনার প্রফিট কত হচ্ছে, কত টাকা প্রাইস থাকলে আপনার প্রফিট হবে, আপনাদের যখন রিটার্ন আসবে তখন আপনাদের কত টাকা লস হচ্ছে। মিশোতে কিন্তু রিটার্নের টাইপ দুটো আছে, একটা হচ্ছে কাস্টমার রিটার্ন, একটা হচ্ছে কুরিয়ার রিটার্ন। এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি। তো কাস্টমার রিটার্ন মানে হচ্ছে কাস্টমার প্রোডাক্টটি পাওয়ার পর তার ভালো লাগলো না, সে কাস্টমার প্রোডাক্টটি রিটার্ন করে দিচ্ছে, এটাকে বলা হয় কাস্টমার রিটার্ন। এবার আপনার যখন রিটার্ন করছে কাস্টমার, তখন আপনার কাছে কিন্তু ওই প্রোডাক্টটা আবার ফিরে আসবে, আপনি সেলার যেহেতু। তো এই যাওয়া আসা দুটোরই কিন্তু চার্জ নেবে। যেতে যদি সত্তর টাকা লাগে, আসতেও কিন্তু সত্তর টাকা। তাহলে আপনার একটা রিটার্ন আসলে, কাস্টমার রিটার্ন আসলে কিন্তু একশো চল্লিশ টাকা ডেলিভারি চার্জ কাটছে, এটা কাস্টমার রিটার্নে। কিন্তু কুরিয়ার রিটার্নে কিন্তু কোনো রকম চার্জ কাটে না। কারণ কুরিয়ার রিটার্ন মানে কি, কোন ধরুন কাস্টমার অর্ডারটি ক্যান্সেল করে দিয়েছে বা অর্ডারটি অ্যাকসেপ্ট করেনি বা অর্ডারটি নেয়নি, রিসিভ করেনি, তো সেরকম ক্যান্সেল করে দিয়েছে বা অ্যাকসেপ্ট করেনি, সেটাকে বলা হয় কুরিয়ার রিটার্ন। এক্ষেত্রে কিন্তু কোনো রকম ডেলিভারি চার্জ কাটে না। এবার আমরা দেখে নেব যে একটা প্রোডাক্ট যখন আমরা লিস্টিং করি তখন আমাদের কত টাকা ডেলিভারি চার্জ নেয়। দেখুন, আপনাদেরকে আমি একটা স্পেসিফিক একটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ এবং প্রফিট ক্যালকুলেশন করে দেখাবো এবং সেই সাথে সাথে তার রিটার্ন আসলে কত টাকা লাগে সেটাও দেখাবো। কিন্তু আপনাদের প্রোডাক্ট হয়তো আলাদা হতে পারে, আপনাদের ক্যালকুলেশন কিন্তু আলাদা হতে পারে, সেক্ষেত্রে আপনারা একটু নিজেদের প্রোডাক্টটিকে দেখে নেবেন। তো শুরু করা যাক। আমরা আমাদের মোবাইল ফোন, আমরা বারবারই বলি সব কিছু আপনাদের ফোন দিয়ে করতে পারবেন, তো এটাও আমরা আমাদের ফোন দিয়ে কীভাবে চেক করে দেখবো সেটা দেখাচ্ছে আপনাদেরকে। তো মোবাইল স্ক্রিনে চলে যাওয়া হোক, ভিডিওটি পুরোপুরি দেখুন, নাহলে কিন্তু কোনো জায়গায় মিস করে যাবেন। তো শুরু করা যাক।
তো আমরা চলে এসেছি Meesho সাপ্লায়ার প্যানেলে। আপনারাও দেখবেন আপনাদের যে প্রোডাক্ট আপনারা সেল করছেন সেই প্রোডাক্টের ডেলিভারি চার্জেস কত টাকা লাগছে। প্রথমে আমি ডেলিভারি চার্জেস কত টাকা লাগছে এই প্রোডাক্টটি সেল করে এবং এই প্রোডাক্টটি রিটার্ন আসলে কত টাকা ডেলিভারি চার্জ কাটছে, মানে যখন কাস্টমার রিটার্ন আসছে তখন কত টাকা ডেলিভারি চার্জ কাটছে, এবং আমি এই প্রোডাক্টের ব্যাঙ্ক সেটেলমেন্ট কত টাকা পেয়েছি এবং যদি কাস্টমার রিটার্ন আসছে তখন আমি কত টাকা আমার কাছ থেকে কেটে নেওয়া হচ্ছে সেটা কিন্তু দেখাচ্ছি। এবং যেই প্রোডাক্টটি আমি যে সেল করছি তো এই প্রোডাক্টটির ডেলিভারি চার্জেস ক টাকা কাটছে, মানে নর্মালি যদি সেল হয়, যদি কাস্টমার রিটার্ন না করে তখন। তো আমি এডিট অপশানে ক্লিক করব। এডিট অপশানে ক্লিক করার পর আমি বেসিক ডিটেলসে ক্লিক করব। বেসিক ডিটেলসে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই প্রোডাক্টটির আমার নাইনটি সিক্স রুপিস, আপনারা দেখতে পাচ্ছেন ninety six rupees shipping charge বা ডেলিভারি চার্জ কিন্তু লাগছে। এখানে কিন্তু চারশো চুয়ান্ন টাকা আছে। সবসময় কিন্তু আমার ব্যাংক সেটেলমেন্ট চারশো চুয়ান্ন টাকায় ঢুকবে এরকম কিন্তু কোনো কথা নয়, অনেক সময় একটু কম বেশি ঢুকতে পারে, মানে বেশি না মানে কমটাই ঢুকবে আশা করি। তো নাইনটি সিক্স রুপিস কিন্তু আমার শিপিং চার্জ লাগছে এই প্রোডাক্টটি সেল করলে। এবার আমি আপনাদেরকে দেখাবো ওই প্রোডাক্টটি সেল করে আমার ব্যাংকে কত টাকা এসেছে। তারপর আমি দেখাবো ওই প্রোডাক্টটি যদি কাস্টমার রিটার্ন করে, যদি কাস্টমার ভালো না লাগে, কাস্টমার যদি ইচ্ছা করে ধরুন রিটার্ন করলো, তখন কত টাকা কাটছে। ঠিক আছে, এই যে প্রোডাক্টটি আপনাদেরকে আমি দেখালাম যে এই প্রোডাক্টটি বিক্রি করে কিন্তু আমার নাইনটি সিক্স রুপিস বা নাইনটির কাছাকাছি কিন্তু অনেক সময় চেঞ্জেস হতে থাকে, চেঞ্জেস কিন্তু হতেই থাকে। এখানে কিন্তু আমার প্রোডাক্টটি সেল হয়েছে এবং কাস্টমার রিসিভ করেছে, কাস্টমার কিন্তু রিটার্ন করেনি, তাহলে কিন্তু আমার কাছে শুধুমাত্র নব্বই টাকা ডেলিভারি চার্জ কেটেছে।
অনলি নাইন নাইনটি, অনলি নব্বই টাকা যদি আমার ডেলিভারি চার্জ কাটে, এটা কিন্তু কাস্টমার নিয়েছে বলে, কিন্তু কাস্টমার যখন না নেবে তখন কিন্তু আমি দেখাচ্ছি ক টাকা কাটতে পারে। আমার ব্যাংকে এবং আমার ব্যাংকে রিসিভ হয়েছে চারশো তিরিশ টাকার মতো, ঠিক আছে। এটা কাস্টমার রিসিভ করেছে বলে আমি কিন্তু পেমেন্টটা পেয়েছি ব্যাংকে। এটা যদি কাস্টমার রিসিভ না করতো তাহলে কত টাকা পেতাম? কাস্টমার রিসিভ না করলে ক টাকা মাইনাস হচ্ছে, ক টাকা রিটার্ন চার্জটা কাটছে সেটা আমি দেখাচ্ছি। ওই যে সেম প্রোডাক্ট আমার কাছে অর্ডার এসেছিলো, আমি কাস্টমারের কাছে পাঠিয়েছিলাম এবং কাস্টমার সেটা নিয়েছিল, রিসিভ করেছিল। রিসিভ করার পর কিন্তু সে আবার রিটার্ন করে দিয়েছে, তার ভালো লাগেনি কিংবা সে ইচ্ছা করে রিটার্ন করেছে, যেটাই বলবেন না কেন। তো এই প্রোডাক্টটি কাস্টমার যখন রিটার্ন করলো তখন কিন্তু আমার কাছ থেকে টোটাল একশো তেপান্ন টাকা কেটে নিল। এবার একশো তিপ্পান্ন টাকাটা কি করে কাটলো? ধরুন নাইনটি টু মানে বিরানব্বই টাকা যদি আমার শিপিং চার্জ লাগে, কাস্টমার যদি এটা প্রোডাক্টটি রেখে দিত নিজের কাছে, রিটার্ন না করতো, তাহলে শুধুমাত্র কিন্তু আমার নাইনটি টুই কাটতো এবং বাকিটা আমার ব্যাংকে আসতো। এখানে কিন্তু ব্যাংকে আসেনি, তার সাথে সাথে ডবল রিটার্ন চার্জ কেটে নিয়েছে। নাইনটি টু আমার এমনিতে ডেলিভারি চার্জ, যেটা শিপিং চার্জ কাটছে, এবং প্রোডাক্টটি যেহেতু রিটার্ন করে দিয়েছে তার জন্য কিন্তু আবার নাইনটি টু লেগে গেছে। যেতে নাইনটি টু আসতে নাইনটি টু লাগে, আসতে বলতে আমার কাছে প্রোডাক্টটি তো আবার রিটার্ন আসবে, কাস্টমার যদি রিটার্ন করে তাহলে প্রোডাক্টটি কিন্তু আমার কাছে রিটার্ন আসবে। দুটো যাওয়া এবং আসা দুটো মিলে কিন্তু একশো তেপান্ন টাকা কিন্তু আমার ব্যাংক থেকে কেটে নিল, সম্পূর্ণ লস হয়ে যাচ্ছে। তাহলে আপনাদেরকে আমি একটা সিম্পল হিসাব দিচ্ছি। ধরুন এই প্রোডাক্টটি আপনার কাছে পাঁচ পিস আছে, এটা আপনি পাঁচ পিস সেল করতে চাইছেন। এবার পাঁচ পিসের মধ্যে আপনি পাঁচটাই আপনার অর্ডার চলে এসছে। পাঁচটি অর্ডারের মধ্যে আপনার যদি মাত্র দুটো অর্ডার রিটার্ন আসে এবং তিনটি অর্ডার যদি কাস্টমার নিয়ে নেয় রিটার্ন না করে, ভালো করে শুনবেন, আপনার পাঁচটি প্রোডাক্টের মধ্যে যদি দুটো প্রোডাক্ট রিটার্ন আসে এবং তিনটি প্রোডাক্ট যদি রিটার্ন না আসে, দুটো প্রোডাক্ট যদি রিটার্ন আসে তাহলে কিন্তু আপনার একশো পঞ্চাশ টাকা করে, আপনি গড়ে একশো পঞ্চাশ টাকায় ধরলাম, একশো পঞ্চাশ করে যদি দুটো রিটার্ন আসে তাহলে কিন্তু তিনশো টাকা কেটে নিচ্ছে। দেড়শো টাকা করে যদি যাওয়া আসে রিটার্ন করে তাহলে কিন্তু দুটো প্রোডাক্ট রিটার্ন করলে তিনশো টাকা হচ্ছে। বাকি যে তিনটে প্রোডাক্ট আমি বললাম কাস্টমার রিটার্ন করেনি, সেটা আপনি ভাবছেন লাভ হচ্ছে, কিন্তু হিসাবটা এখানে উল্টো। তার কারণ তিনটি প্রোডাক্টে যদি আপনি পার অর্ডারে যদি একশো টাকা করে লাভ করেন, পার অর্ডারে যদি আপনি একশো টাকা করে লাভ করেন তাহলে কিন্তু আপনার তিনশো টাকা লাভ হচ্ছে। তিনশো টাকা যে আপনি লাভ করলেন সেই লাভটা কিন্তু আপনার রিটার্নে কিন্তু দেড়শো দেড়শো করে দুটোতে কেটে নিল, তাহলে আপনার কিন্তু এখানে কোনো রকম লাভ বা প্রফিট থাকলো না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এরকম ভিডিও আপনারা যদি ডিটেলসে চান আরও এবং আরও রকম meesho সম্পর্কে আরও অনেক কিছু জানার থাকে, আরও অনেক কিছু আপনাদের দেখার ইচ্ছা আছে, তো আপনারা যেটা কমেন্টস করবেন সেটা নিয়েই কিন্তু ভিডিও আসবে। আর আপনারা তো জানেন আমাদের কাছে কমেন্ট আসলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেক জনের কমেন্টের কিন্তু রিপ্লাই দিই। তো অবশ্যই আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে থাকে এবং যদি মনে হয় যে একটা জিনিস জানলাম, তাহলে অবশ্যই একটু কমেন্টস কিন্তু দয়া করে করে দেবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু কষ্ট করে ভিডিও বানানো, এত কিছু সব কিছু আপনাদের জন্যই করা। তো আপনারা লাইক কমেন্টস শেয়ার তো করবেন এবং যারা আপনাদের যদি কেউ চেনা জানা e-commerce business করতে চাইছে তাদেরকে কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু শেয়ার করে দেবেন। তার সাথে বলে রাখি, আমাদের Wholesale Products যদি আপনারা আমাদের কাছে নিতে চান সেক্ষেত্রে কিন্তু এই যে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের নাম্বার, হোলসেল প্রোডাক্টের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আরও অন্যান্য হোয়াটসঅ্যাপ গ্রুপ, সাথে সাথে আমাদের ফোন নাম্বার, আমাদের কন্ট্যাক্ট ডিটেলস কিন্তু ওখানে দেওয়া আছে। অবশ্যই আপনারা ফলো করবেন, দেখবেন। ই কমার্সের কিন্তু শুধুমাত্র Meesho নেই, আপনারা যে ভাবছেন শুধুমাত্র Meesho-তে বিজনেস করবেন, শুধুমাত্র Meesho কিন্তু বিজনেস না, এর সাথে সাথে অ্যামাজন ফ্লিপকার্টটাও আপনারা করার চেষ্টা করুন, কারণ এখানে নন জিএসটি বলছে কিন্তু কিন্তু কোনো রকম আপনারা বেনিফিটস পাচ্ছে না। যেমন আপনাদের প্রোডাক্ট ডেলিভারি নিতে আসছে না, মানে পিক আপ করতে আসছে না Meesho-তে নন জিএসটি সেলারদের। তারপরে আরও অনেক সমস্যা আছে, তো সেই সমস্ত সমস্যাগুলো নিয়ে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আপনারা কী রিলেটেড ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান। বারবার বলছি আপনাদের কী নিয়ে ভিডিও দরকার সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানান। আপনারা যদি বলেন ড্রপ শিপিং, তাহলে ড্রপ শিপিং নিয়ে ভিডিও আসবে। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে কিন্তু আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye, tata. আর কমেন্ট করতে কিন্তু দয়া করে ভুলবেন না। Thank you.